7টা ঘোড়াযুক্ত রথ। বছর শুরু হতে না হতেই সবাই নিজেদের পরিবার প্রিয়জনদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে যে কোনো জায়গায় একবেলা অন্তত সময় কাটানোর জন্য। কেউ বা দূরে কোথাও যায়, যেমন কাছে পিঠেও যায় কেউ, যেমন কোনো মিউজিয়ামে বা পার্কে বা পিকনিক স্পটে বা কোনো মঠ বা মন্দিরে। তেমনিভাবে আজ আমি নিয়ে যাব এক আশ্চর্য জায়গায়, যা কিনা শুধু ভারতে নয়, সমগ্র বিশ্বের মধ্যে দ্বিতীয় উচ্চতম হনুমান মন্দির দর্শন করাতে, হনুমান মূর্তি দর্শন করাতে। আর হনুমান হলো শ্রীরামের প্রধান ভক্ত, তাই হনুমান মূর্তি যেখানে সেখানে তো রাম মন্দির থাকবেই। আজ আমি আপনাদের নিয়ে চলেছি কলকাতার নিউ টাউনে রাম মন্দিরে। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এখানে আরও অনেক দেবদেবীর দর্শনও করতে পারবেন আপনারা। কলকাতার এই নিউ টাউন কিন্তু একের পর এক নতুন নতুন রেকর্ড সৃষ্টি করে চলেছে। এক আছে ভারতের মধ্যে সবথেকে বড় প্রকৃতি তীর্থ উদ্যান ইকো পার্ক, এই কলকাতার এই নিউ টাউনে অবস্থিত। আবার দেখুন কলকাতার মধ্যে দ্বিতীয় চিড়িয়াখানা, সেও নিউ টাউনে অবস্থিত। এখন আবার দেখুন সবথেকে বড় বিশাল আকৃতি হনুমান মূর্তি রাম মন্দিরে এই নিউ টাউনেই অবস্থিত। চলুন যাই। যারা যারা অযোধ্যা রাম মন্দিরে যেতে পারেননি এখনও পর্যন্ত, আমারও যাওয়া হয়নি, যারা যারা যেতে পারেননি কোনো আফসোস নেই। চলুন আজকে আমি নিয়ে যাব আপনাদেরকে কলকাতার রাম মন্দিরে দর্শন করাতে। হ্যাঁ, kolkata ram mandir, কলকাতাতেও আছে অযোধ্যা রাম মন্দির, সেইখানেই যাচ্ছি। আমি এসছি এখন নিউ টাউনের ইকো পার্কের পাশ দিয়েই যাচ্ছি, 4 নম্বর গেটের পাশ দিয়েই যাচ্ছি। তারপরে 6 নম্বর গেটটা ক্রস করে একটু এগোলেই ওইখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার ডেস্টিনেশন। তো কীভাবে আসবেন না আসবেন সমস্ত কিছু ডিটেলস আমি দিতে থাকবো। এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, পুজো দেওয়ার কী কী সিস্টেম আছে না আছে, সমস্ত কিছু আমি আপডেট দিতে থাকবো আমি এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা প্রত্যেকেই দেখবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, কেননা একটা লাইক করলে আমি পরবর্তী ভিডিও বানানোর একটু মোটিভেশন পাই, আর কিছুই না। আর যারা একদম নতুন আছেন, নতুন সদস্য, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসবে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনি কখন আপনি আপনার সময় মতন করে আসবেন, যদি আর না কেউ আসতে চাইলে তারা কীভাবে আসবেন আসবে, ওই জন্য বললাম একটু শেয়ার করে তারাও আপনি জানতে পারবেন, জানাতে পারবেন আপনার মাধ্যমে, ওরাও জানতে পারবে যে কীভাবে এখানে আসা যায় বা না যায়, খরচ বা কতই বা পড়ে।
বালিগঞ্জ বিজন সেতু থেকে বারাসাতগামী যে কোনো বাস ধরে ইকো পার্কের 4 নম্বর গেটে আসলে ওখান থেকে অটোতে বা টোটোতে আপনি আসতে পারবেন। 10 টাকার ভাড়া নেবে, হেঁটেও আপনি আসতে পারবেন। ম্যাক্সিমাম 5-7 মিনিট সময় লাগবে, ঠিক আছে। অটো বাস ভাড়া আছে 20 টাকা মাত্র। ইকো পার্কের বাস স্ট্যান্ড, 4 নম্বর গেটের বাস স্ট্যান্ড আর কি। এইখান থেকে নেমে এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে কিছুক্ষণ। এখান থেকে অটো পাওয়া যেতে পারে, ওই যে পাশে অটো আছে, অটো পাওয়া যেতে পারে বা হেঁটেও যাওয়া যেতে পারে। তো আমি বিধাননগর রেল স্টেশন থেকে আপনি ইকো পার্ক 4 নম্বর গেট আসার জন্য প্রচুর বাস পেয়ে যাবেন। এছাড়া শ্যামবাজার দিয়েও আসছে বাস, হাওড়া দিয়ে, হাওড়া বি গার্ডেন থেকে বি গার্ডেন বারাসাত একটা বাস আসছে, যেটা এই বালিগঞ্জ বিজন সেতুর উপর দিয়েও যাচ্ছে। বেহালা ডায়মন্ড হারবার রোড দিয়েও একটা বাস আসছে, আমতলা বারাসাত, আমতলা বারাসাত D10 খুব সম্ভবত, যে বাসটাতে করে আমি এসেছিলাম আর কি। আর মেট্রোতে আসলে আপনি সেক্টর 5 মেট্রো স্টেশন থেকে বেরিয়ে প্রচুর অটো বা টোটো আপনি পেয়ে যেতে পারবেন। এছাড়া দক্ষিণ সাইড থেকেও বাস আসছে। মানে মেন ডেস্টিনেশন ইকো পার্ক 4 নম্বর গেট। আপনি যেখান দিয়ে আসুন না কেন ইকো পার্ক 4 নম্বর গেটে এসে ওখান থেকে আপনি অটো বা টোটো ধরে কিংবা আপনি হেঁটেও আসতে পারেন। ম্যাক্সিমাম 7 থেকে 10 মিনিট সময় লাগবে, মানে 750-800 মিটার ডিস্টেন্স হবে ম্যাক্সিমাম। সামনে দোকান আস্তে আস্তে খোলা শুরু করেছে, এসেই গেছি। দেখা যাচ্ছে দূরে মন্দিরটা দেখাই যাচ্ছে। পিকনিক করতে এসেছে বাসে করে। ইকো পার্কের 4 নম্বর গেট থেকে মাত্র 8 মিনিটের ব্যবধানে আমি হেঁটে চলে এলাম রাম মন্দিরের মেন গেটের সামনে। এখন আমি চলে এসেছি। এই যে দেখুন টোটো দাঁড়িয়ে আছে। অবশেষে এসে গেছি শ্রী শ্রী রাম মন্দির, পৌঁছে গেছি রাম মন্দির গেটের কাছে। গেটের সামনেই পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। এখান থেকে নিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন। মেন গেট দিয়ে ভিতরে ঢুকেই প্রথমেই দেখলাম রামায়ণে জটায়ুর ডানা কাটছে রাবণ।
পাশেই হচ্ছে সেই হনুমান মূর্তি। এছাড়াও আরও অনেক কয়েকটা হনুমান মূর্তি রয়েছে এখানে, গদা নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু মেন যে আকর্ষণ যেটা, সেটা এবার দেখুন। 151 ফুট উঁচু বিশাল আকৃতির এই হনুমান মন্দির। পিছনে একটা গেস্ট হাউস আছে চারতলা সমান, তার থেকেও উঁচু। আর এইটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম। এখানে সকাল 5টা থেকে 6টা পর্যন্ত সকালবেলা প্রার্থনা হয়। এছাড়া বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত স্বামীজির সৎসঙ্গের স্বামীজি এখানে ক্যাসেটের মাধ্যমে বিভিন্ন পাঠ শোনানো হয় প্রতিদিন। ডালা কেনার জন্য দোকান ভেতরেও রয়েছে। যাই হোক, সামনের দিয়ে একটু এগিয়ে গেলাম, সামনে একটা ডান দিকে একটা বড় পুকুর এবং পুকুরের মধ্যে বিশাল বড় একটা ভোলে বাবার মূর্তি, কি দারুণ লাগছে। এবং ওইখানে যাওয়ার জন্য একটা রাস্তাও করে দেওয়া আছে। আর তার পাশেই রয়েছে এই সেরা হনুমান মন্দির। পশ্চিমবঙ্গের মধ্যে তো হায়েস্ট হবেই প্রথম, এবং ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় উচ্চতম।
হনুমানের লেজখানা
লেজখানা দেখুন কি দারুণ লাগছে।
जैसा बड़ा हनुमान वैसा बड़ा उसका लेज, उनका गदा भी कितना।
151 ফুট লম্বা। এবং প্রথম যেটা আছে, আমি যতদূর জানি অন্ধ্রপ্রদেশে একটা মন্দির আছে, সেখানে 170 ফুট হবে। যাই হোক, এই যে বিশাল আকৃতি ভোলে বাবার মূর্তিটা রয়েছে, এর নিচেও কিন্তু অনেক দেবদেবী রয়েছে এবং পাশে রয়েছে এক মা গঙ্গা, একটা মাছের মূর্তির উপর দাঁড়িয়ে আছে।
माँ गंगा।
খুব সুন্দর লাগছে মুখটা, দেখুন কত সুন্দর লাগছে। এইরকম আর একটা বড় শিব মূর্তি দেখতে পাবেন হাওড়া সালকিয়ার বঙ্গেশ্বর মহাদেব মন্দির যেটাকে বলা হয়, সেইখানেও আছে, সেটা দাঁড়ানো। খুব সুন্দর লাগছে মূর্তিটা। আপনারা আসলে এই দেখবেন, খুব মানে ভিডিওতে কতটা সুন্দর তুলে ধরতে পেরেছি জানি না, কিন্তু চাক্ষুষ দেখলে আরও অনেক ভালো লাগবে। কনস্ট্রাকশানের কাজ কিন্তু এখনও চলছে এখানে কিছু কিছু। এইবার মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। ইনি হচ্ছেন এই মন্দিরের মূল স্রষ্টা।
স্বর্গীয় দেবদত্তজি সহন 1972 সালে 14ই জানুয়ারি শুধু রাম মন্দির দিয়ে শুরু হয়েছিল। তারপর থেকে তার বংশধরেরা যারা আছেন তারা পরবর্তীকালে থেকে কোনো না কোনো মন্দির পাশ দিয়ে পাশ দিয়ে তৈরি করে চলছে এবং এখনও কনস্ট্রাকশান চলছে। আপনারা দেখলেন পাশে একটা বড় দোকান আছে, এখানে ফুলের ডালাও কিনতে পারবেন এবং কিছু খাবার দোকানও আছে, স্ন্যাক্স জাতীয় খাবারও এখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। মূল গেট দিয়ে প্রথমে ভিতরে প্রবেশ করতেই এখানে হাত মুখ ধোয়ার জন্য জায়গা রয়েছে। আর এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখুন এখানে যারা দূর থেকে আসবেন গেস্ট হাউসের জন্য 1 room, 2 room, 3 room, এখানে রুম আপনি বুক করে থাকতে পারবেন। তার জন্য কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, নিচে ডিসক্রিপশনও দিয়ে দিয়েছি। সামনে এগোতেই দেখুন একটা বড় রথ দেখা যাচ্ছে, 7টা ঘোড়া সহ, এবং এই রথের সারথি হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর উপরে রয়েছেন দেখুন ভগবান বিষ্ণু। আর এক পাশে রয়েছে গেটের সামনেই গাছের মধ্যে, গাছের নিচে আর কি কত সুন্দর বেদি করা একটা বিশাল সাপের মুখের মধ্যে একটা গেট রয়েছে এবং তার উপরে কালীয় দমন রয়েছে, গণেশ বাবাজি রয়েছে, তার উপরে শিব পার্বতী রয়েছেন এবং বিভিন্ন দেবদেবীও রয়েছেন, নারদ মুনিকেও দেখা যাচ্ছে। এবং গাছের গোড়ায় আরও কিছু মুনি ঋষিদেরও মূর্তি দেখা যাচ্ছে আর কি। প্রচুর দেবদেবীর মূর্তি এখানে জমায়েত হয়েছেন। আর আরেক পাশে দেখুন একটা ভোলে বাবার মন্দির, খুব সুন্দর মন্দির রয়েছে। সামনে নন্দী মহারাজ, একটা শিবলিঙ্গ রয়েছে এবং মন্দিরে ধূপকাঠি ধোয়া বা মোমবাতি দেওয়ার জন্য এইখানেই জায়গা করে দেওয়া আছে। এই সামনে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে আপনি দিতে পারবেন। আর এই রথ আর এই শিব মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সাদা মার্বেল পাথরের সিঁড়ি দিয়ে, এইটা দিয়ে ভেতরে ঢুকলেই আপনি যেতে পারবেন। প্রথম যে মন্দিরটা তৈরি হয়েছিল রাম মন্দির, যে রাম মন্দির নামে এখানে প্রসিদ্ধ।
জয় জগন্নাথ।
এবং মন্দিরে ঢুকতেই আপনি শুধু রাম মন্দির নয়, এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি দর্শন করতে পারবেন। এবং মন্দিরটা বিশাল বড় মন্দির এবং মন্দিরটার মেন আকর্ষণ হচ্ছে মন্দিরের কারুকার্যগুলো সম্পূর্ণ রঙিন কাচ এবং আয়না দিয়ে তৈরি। মূল গর্ভগৃহ তিনটে, প্রথমে আছে লক্ষ্মী নারায়ণ এবং তারপরে রয়েছেন রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতামা। এবং 3 নম্বর গর্ভগৃহে রয়েছেন স্বয়ং রাধাকৃষ্ণজি। মন্দিরের ডেকোরেশনগুলো এত সুন্দর লাগছে, কাচের উপর বিভিন্ন আলোর রোশনাই পড়ে, বেশি লাইট জ্বালানো নেই, তাতে এত সুন্দর লাগছে। যদি সমস্ত লাইটগুলো জ্বালানো হয় তাহলে আরও কত সুন্দর ডেকোরেশন লাগবে। তাই জন্য বলছি আপনারা কিন্তু যে কোনো দিন যে কোনো সময়তে আপনি একবার এসে ঘুরে যেতে পারবেন। আর মন্দিরের পুরো দেয়ালে রামায়ণের বিভিন্ন কাহিনী চিত্রপটের মাধ্যমে তুলে ধরা আছে। এছাড়া সামনে আরেকটা মন্দিরের চারিদিকে রয়েছে হনুমানজি রয়েছে, মা দুর্গা রয়েছেন এবং এই এবং প্রত্যেকটা গর্ভগৃহের কাছে পুরোহিত বসানো আছে। আপনারা বাইরে থেকে ডালা নিয়ে এসে ফুল বা পুজো অর্ঘ্য দিয়ে, মিষ্টি দিয়ে বা লাড্ডু দিয়ে, এই দেখুন স্বয়ং মা কালীও রয়েছেন এখানে, আপনারা এখানে পুজো দিতে পারবেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখানেরাও এখানে এসে আছেন। এই যে দেখুন চারিদিকে চারটে রয়েছেন, কি সুন্দর লাগছে ডেকোরেশনগুলো, অপূর্ব। মানে এখানে অনুভূতিটা সম্পূর্ণ অন্যরকম অনুভূতি লাগছে। শনি রবিবার দিন এখানে বেশি ভিড় হয়, ঠিক আছে। এছাড়াও প্রতিদিনই প্রচুর মানুষের সমাগম আছে এখানে। এখন দেখছেন শ্যাম বাবাজি মহারাজ, নিচে যজ্ঞ হচ্ছে। মন্দির থেকে বেরিয়ে আসলাম, এবার পাশে আরেকটা মন্দির রয়েছে, এটা হচ্ছে জিন মাতাজির মন্দির। মন্দিরের বাইরের কাজগুলো দেখতে অপূর্ব লাগছে, পুরো রাজস্থানির ইয়েতে মার্বেলের উপর তৈরি করা, খুব সুন্দর লাগছে। শান্ত নিরিবিলি পরিবেশ, আপনার মন মুগ্ধ হবেই হবে।
জিনমাতা মন্দিরের পর আবার এলাম বালাজি বাবসা মন্দির। এই মন্দিরটাও দেখুন কত সুন্দর, ঝাঁ চকচকে একদম। এত ভক্ত সমাগম হয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো কথা হবে না। তো লাইটের রিফ্লেকশন পর্যন্ত হচ্ছে। ভিতরে আসলাম। জয় বাবা, জয় শিব শিব। এখানে একটা বড় শিবলিঙ্গ রয়েছে। শিবরাত্রির দিন বা অন্যান্য দিন এখানে নিশ্চয়ই জল ঢালা হয়। আর এই যে দেখুন মূল গর্ভগৃহ, মাঝখানে রয়েছেন বালাজি বাবসা মহারাজ, আর এপাশে আছে দুর্গা দেবী, আর এই পাশে রয়েছেন পঞ্চমুখী হনুমান। এখানে এসে জানতে পারলাম এই বালাজি মহারাজ হলেন হনুমানেরই এক অবতার, সেই জন্য ওনার হাতেও গদা রয়েছে। প্রতি মঙ্গলবার এবং শনিবার এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে দুপুরবেলা, এবং এটা সম্পূর্ণ বিনা শুল্কে, এর জন্য কোনো খরচ নেই। বাইরে গেটের সামনে দেখলাম, এবং এখানেও দেখুন নারকেল দিয়ে, নারকেল কাপড়ের মধ্যে বেঁধে রেখে এখানে মানসিকের জন্য রেখে গেছে। মানসিক করে এখানে বেঁধে রেখে গেছে, তাদের মানসিক পূর্ণ হয়, এতটাই বিশ্বাসযোগ্য জায়গা। এবার আপনাদের যে মন্দিরটা দেখাবো, আগে হয়তো আপনারা অনেকবার এসেছেন বা তখন কনস্ট্রাকশানই হচ্ছিল, কিন্তু মন্দিরটা সম্পূর্ণরূপে এখন জনসাধারণের জন্য উৎসর্গ করে দেওয়া হয়েছে। এবং আজকেই এই মন্দির পুরো দর্শন করাবো আপনাদের। সবথেকে মেন হচ্ছে মন্দিরের বাইরের কারুকার্যগুলো দেখুন, পুরো মার্বেল পাথরের উপর বিভিন্ন নকশাগুলো, মানে চোখ লাগানোর মতন অবস্থা, এত সুন্দর কারুকার্যগুলো, আর সাদা ধবধবে লাগছে। দেখুন এক একটা লাইনে এক এক রকম ডিজাইন, কি অপূর্ব ডিজাইন। মন্দিরে প্রবেশ করতেই দেখুন, ও ঝাড়বাতির সঙ্গে উপরের কারুকার্যগুলো বিভিন্ন ছোট ছোট করে ডিজাইন করে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ ওখানে সেট করা আছে। এবং সামনে যে মন্দির বিগ্রহটা আছে ওটা আছে শ্যাম বাবাজির মন্দির, শ্যাম বাবাজির বিগ্রহ।
আর এই মন্দিরটা শ্যাম বাবাজির মন্দির, এই যে দেখুন, দর্শন করুন, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন। ওয়ান ডে বা উইকেন্ডের ট্যুরে যে কোনো একদিন আপনি এখানে আসবেন, আপনার মন ভালো হবেই হবে। এবং সঙ্গে কাউকে নিয়ে আসলে, পরিবার পরিজনকে নিয়ে আসলে তারাও বলবে, দেখবেন যে এতদিন পর একটা ভালো জায়গায় এসেছি। এটা আমি জোর দিয়ে বলতে পারি। সম্পূর্ণ অন্য এক অনুভূতি, মনেই হবে না যে এখানে আপনি আছেন। মন্দির প্রদক্ষিণ করতেই পেছনে একটা দেখলাম ছোট্ট জায়গায় একটা সুন্দর একটা শিবলিঙ্গ সাজানো রয়েছে। জয় ভোলে বাবা, কি সুন্দর লাগছে। তবে এখানে এই ঝাড়বাতিটা দেখুন কত সুন্দর লাগছে, জ্বালালে আরও সুন্দর লাগবে। এখানে একটা জিনিস দেখলাম, মোবাইলে ছবি বা ভিডিওগ্রাফি করার কোনো রেস্ট্রিকশান নেই।
জায়গায় এসছেন, মনে হচ্ছে না আমি কলকাতাতেই আছি, মনে হচ্ছে যেন সেই অযোধ্যার রাম মন্দিরেই চলে এসেছি। ঠিক আছে, যে কোনো দিন আপনি চলে আসতে পারবেন। সকালবেলা 6টা থেকে 12:30 পর্যন্ত খোলা থাকে এবং বিকেলে 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। ঠিক আছে, কমিউনিকেশান তো আগেই আমি বলে দিয়েছি কীভাবে আসবে, সমস্ত কিছু আপনি চলে আসতে পারবেন এখানে। আবার বিশ্ব বাংলা গেট থেকে অটো টোটো সবই আপনার কমিউনিকেশান আপনার রয়েছে, যে কোনোভাবেই আপনি চলে আসতে পারবেন। খুব ভালো জায়গা, দারুণ জায়গা একটা।
नानू का या दादी का हाथ पकड़ो, किसका पकड़ेगा तुम डिसाइड करो।
ভিতরে যে ওই মন্দিরটা রয়েছে বোঝাই যাবে না, বাইরে থেকে বোঝা যাচ্ছে না যদি আপনি ভিতর দিয়ে না প্রবেশ করেন। এই দুটো মন্দিরের মাঝে এই যে লোকগুলো যাচ্ছে, দর্শকরা যাচ্ছে, ভক্তরা, এর ভিতর দিয়ে ঢুকলে আপনি বুঝতে পারবেন কোথায় এসেছেন।
ভোলে বাবার মন্দির, এখানে জয় মাতা মন্দির, জিন মাতা মন্দির, আর ওখানে বালাজি মন্দির। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারা যে কোনো দিন একদিন চলে আসবেন এইখানে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। এই ধরনের আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসবে। তাহলে আপাতত এখন এখানেই রাখছি। টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।